Radhe Radhe, good evening friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও তো খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন একটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা থাকছে স্যাটারডে আর সানডে মিলিয়ে। তো স্যাটারডে মানে শনিবারে সন্ধ্যাবেলায় এখন দেখো সমস্ত প্রদীপ গুছিয়ে নিয়েছি। আজকে একাদশীর দিন, দামোদর মাসের আজকে আমাদের সমাপ্ত আর কি। একাদশী দিয়ে শুরু হয়েছিল, দশমীর পরে যে একাদশী, তারপরে আজকে সমাপ্ত। তো ঘিয়ের প্রদীপ গুছিয়ে নিয়েছি। এখন এই যে রওনা দেব, তো সেরকম একটা সাজগোজ করিনি, কারণ যাব তো মন্দিরে। তো মন্দিরে সিম্পলভাবে যাওয়াটাই আমার কাছে বেশি ভালো মনে করি আমি। তো সেই জন্যই সবার ফার্স্টে চলে আসলাম বজরংবলী মন্দির। তো বজরংবলী মন্দিরে কিন্তু আমি প্রতিদিনই আসতাম, মানে প্রতি বছরই দামোদর মাসটা কার্তিক ব্রত যে করি, প্রতিদিন প্রদীপ দিতে আসতাম আগে। কিন্তু এবছর আমি আর কন্টিনিউ করতে পারিনি। মোটামুটি প্রথম সপ্তাহটা মনে হয় এসেছিলাম প্রতিদিন, তারপর থেকে আর ওই মাঝে মধ্যে দু একদিন আসা হয়েছে, আর আসাই হয়নি। তো সেই জন্যই আজকে চলে আসলাম। আজকে যেহেতু শনিবারও আছে, আর বেরিয়ে পড়েছি, অনেক মন্দিরেই যাব, তোমাদেরকে সব দর্শন করাবো। আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। আর হ্যাঁ, দামোদর মাস যেমন আমাদের আজকে সমাপ্ত, কিন্তু যারা পূর্ণিমা থেকে শুরু করেছে, ধরো লক্ষ্মী পুজোর দিন থেকে, যেমন আমার বোনের শ্বশুর বাড়িতে কিন্তু লক্ষ্মী পুজোর দিন থেকে শুরু হয়, রাস পূর্ণিমায় কমপ্লিট হয়। তো এরকম দুরকম হয় আর কি। তো আমাদেরটা যেহেতু একাদশী থেকে শুরু, তাই একাদশীতেই সমাপ্ত। আদারওয়াইজ যে কার্তিক ব্রত যেটা, সেটা কিন্তু কার্তিক সংক্রান্তিতে শেষ হবে, মানে আশ্বিন সংক্রান্তিতে শুরু হয়, কার্তিক সংক্রান্তিতে শেষ হয়। তো আমি কার্তিক সংক্রান্তি মানে শেষ পর্যন্ত, মানে কার্তিক সংক্রান্তির দিন, মানে কার্তিক মাসের শেষ দিন পর্যন্তই প্রদীপ দিই। তো দেখো এখানে আমি চলে এসেছি আমাদের গুরু বাড়ি, মানে বলদেব মন্দিরে। তো আজকে যেহেতু একাদশীর দিন, আজকে কিন্তু বলদেব মন্দিরে কীর্তন হবে, পাঠ হবে। এখন এমনি কীর্তন হচ্ছে, এরপরে শুরু হবে পাঠ 7:30 থেকে মনে হয়। তো এখন কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছ, কিন্তু যখন পাঠ কীর্তন মানে পাঠ শুরু হবে তখন পুরো ভর্তি হয়ে যাবে পুরো নাট মন্দির, বিশাল বড় মন্দির। তোমাদেরকে একটু আমি লাস্টের দিকে দেখাচ্ছি। এখন এই যে প্রদীপটা এখানে দিলাম, তো উপরে তো সব ফ্যান চলছিল, তারপরে আমি ওদিকটায় সবাই যেখানে প্রদীপ দিয়েছে তো ওই ওদিকটায় এই যে এখানে এনে রাখলাম। আর এই যে আমাদের পরম গুরুদেব, মানে আমার মায়ের গুরুদেব আছেন, আর সাথে মানে তাদেরও সমস্ত যারা রয়েছেন আর কি, পৈতৃক সমস্ত গুরুরা। তো দেখো এই যে আমি এখন তোমাদেরকে একটু দেখাচ্ছি, যে কোনো মন্দিরে গেলে না একটু বসতে হয়, অন্তত 5 মিনিট কি 3-4 মিনিট অন্তত বসা উচিত। তো ওই জন্য এসছি গুরুবাড়িতে, একটু না বসলে হয়, তো একটুখানি বসলাম। ওদিকে তোমাদের দাদা প্রণাম করতে গেছে। এই দেখো, দেখে নাও, এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যাবে যখন পাঠ শুরু হবে, কীর্তন হবে। তো মা আসবে, আমি বাড়িতে গেলে মা আসবে। তারপরে এখানে একটা ঘটনা হয়েছে যেটা তোমাদের এখন বলছি। আমি গুরুবাড়ির থেকে না মানে বেরিয়ে যাচ্ছিলাম, আমি দেশলাইটা ওখানে ফেলে এসেছি। তো হঠাৎ করে দেখি যে আমার থালাটার মধ্যে দেশলাইটা নেই। তখন তোমাদের দাদাকে বললাম, তো জ্বালবো কী করে প্রদীপ তাহলে? তো সাথেই না একটা দোকান ছিল ঠিক গুরুবাড়ির থেকে এগিয়ে গিয়েই, তো ওখান থেকে না দুটো দেশলাই নিয়েছি। আবার রিটার্ন মন্দিরে যাইনি একটা দেশলাই আনার জন্য, তো দেখলাম থাক আমি কিনে নিই। তো যেখান থেকে দেশলাইটা কিনেছি একজন মাসিমা ছিলেন, তো উনি আমাকে বললেন যে সামনেই তো জগন্নাথ মন্দির রয়েছে, এখানে প্রদীপ দেবে না, তো এখানে গদাধর মন্দির রয়েছে, দেবে না। তা ওনার এই কথাটা বলার উদ্দেশ্যটা আমি বুঝলাম না। তখন বুঝলাম যে আমি জগন্নাথকে এতটাই মানে কি বলবো, জগন্নাথকে তো প্রতিদিন ধূপ দ্বীপ দেখাই প্রতিদিন, তো সেই জন্যই জগন্নাথের হয়তো ইচ্ছা, না হলে তো আমি ওনারই বা কোন দরকার আছে বলার যে আমি কোথায় প্রদীপ দেবো না দেবো। হঠাৎ করে উনি বললেন বলেই কিন্তু আজকে আমি জগন্নাথ দেব মন্দিরেও ঢুকলাম, জগন্নাথকেও প্রদীপ দান করলাম, সাথে গদাধর মন্দিরেও ঢোকা হয়ে গেল আমার। তো এই দুটো জায়গা কিন্তু একমাত্র ওই মাসিমার জন্যই ঢোকা হয়েছে, না হলে আমরা কিন্তু না দেশলাই ফেলে আসতাম গুরুবাড়িতে, না ওখানে দাঁড়াতাম, না ওইখান থেকে দেশলাই কিনতাম, না ওই মাসিমা কিছু বলতেন আমাদের। সব কিছু ভগবানের ইচ্ছা। আর ওনার দোকানটাও একদম জগন্নাথ মন্দিরের সামনেই ছিল, আর পাশেই ছিল গদাধর মন্দির, মানে ওই মন্দিরের সামনেই ওনার দোকানটা ছিল। বাড়িতে গিয়ে যখন আমি মাকে বলছিলাম তখন মা বলছে জগন্নাথের ইচ্ছে ছিল যে তুই ওখানে ঢুকে জগন্নাথ দেবকে একটা প্রদীপ দিয়ে যা। তো সত্যি কথা বলতে আমি না উপরের দিকে তাকিয়েও দেখিনি ওখানে লেখা রয়েছে জগন্নাথ মন্দির, মানে তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে চলে আসছিলাম। একমাত্র দেশলাইটার জন্যই ওখানে কিনতে দাঁড়িয়েছিলাম বলে এটা সম্ভব হলো। তো ভগবানের ইচ্ছা নিশ্চয়ই, একদম আমি এটা বিশ্বাস করি। আর এত ভালো লাগছিল জগন্নাথ মন্দিরে কোনো দিনও আমি যাইনি, ফার্স্ট টাইম গেছি আজকে। এই যে এখন ও প্রদীপ দেখাচ্ছে। আর এখানে এসছিলাম বলতে পারো প্রায় বছরখানেকও হয়নি, মোটামুটি হয়েছে 8-9 মাস হয়তো হবে, ঠিক বলতে পারছি না। প্রসাদ খেতে এসছিলাম মন্দিরে, প্রসাদ খুব ভালো, হেভি টেস্টি প্রসাদ, মানে ভাবা যায় না। তো খুব ভালো লেগেছিলো, তো সেটাই বললাম আর কি। এবারে চলে এসেছি ধামেশ্বর মহাপ্রভু মন্দির, যেটা সম্পর্কে তোমরা সবাই জানো। মহাপ্রভু মন্দির, ধামেশ্বর মহাপ্রভু, ধামের ঈশ্বর যিনি, যেটা আমাদের ধামের যিনি ঈশ্বর তিনি হলেন মহাপ্রভু। এখানে এসে তো দেখছি কি ভিড় কি ভিড়, মনে দোলের সময়ও এত ভিড় আমি দেখিনি, এত ভিড়। হ্যাঁ, কিছুক্ষণ পর ভিড়টা একটু খালি হয়ে গেছিলো, কীর্তনও চলছিল তার আগে পর্যন্ত। তো এখন দেখো কি হারে প্রদীপ দেওয়া চলছে। আর এদিকে তোমাদের দাদাকে আমি রেকর্ডিং করতে যখন দিয়েছিলাম, ও না এই ভিড়ের মধ্যে সেভাবে রেকর্ডিং করতে পারেনি। এমনিতেও খুব একটা কমফোর্টেবল হয় না ভিড়ের মধ্যে দাঁড়িয়ে ভিডিও টিডিও করা, তো তবুও আমার জন্য করেছে। আমি যখন প্রদীপ দিচ্ছিলাম আমার হাতে থালাটা ছিল, তো ও আবার থালাটা ধরেছে, মানে যখন আমার হাত দুটো আটকা ছিল তখন ও ঠাকুরের ধুলোটা নিয়ে আমার মাথায় দিয়ে দিয়েছে প্রত্যেকটা জায়গায়, মানে প্রণাম করেছে, সেখান থেকে রজ হাতে করে নিয়ে ও নিজের মাথায়ও দিয়েছে, আমার মাথাতেও বুলিয়ে দিয়েছে। তো যাই হোক, এইভাবে দুজনা খুব ভালোভাবেই আজকে দিনটা কাটিয়েছি। এই মুহূর্তগুলো তো ভীষণ মূল্যবান, এই মুহূর্তগুলো আমি মনে করি। তো তারপরে চলে এসে এবার আমরা পরিক্রমা করে নেব। তো মহাপ্রভুর চারিদিকে চারবার পরিক্রমা করব। এই যে আমি কোনো দিনও আজ পর্যন্ত এই জন্ম থেকে এই পর্যন্ত মহাপ্রভুর চারিদিকে এরকম পরিক্রমা করিনি, আমি জানি না এই সিস্টেমটা আছে। প্রতিবার দোলে আসি তো দোলের সময় অত ভিড়ের মধ্যে প্রণাম করি, প্রার্থনা করি, তারপরে ধূপ দ্বীপ দেখাই, কিন্তু কোনো দিনও পরিক্রমা করিনি। তো আমার মা বলেছে আজকে যে মহাপ্রভুর ওখানে পরিক্রমা করা যায়, আমরা তাই তো আজকেও ভুলে যাচ্ছিলাম। তো এইদিকে তোমাদের দাদাই বললো চলো পরিক্রমা করবে না, তো ওই আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে আসলো, এখান দিয়ে পরিক্রমা করলাম।
তো যাই হোক, এবারে প্রণাম করে মহাপ্রভুর চরণ পাদুকা প্রণাম করেছি, ও প্রণাম করেছে ছুঁয়ে। তো তারপরে আর কি দক্ষিণা দিয়ে এবারে আমরা বেরিয়ে পড়বো, যাব হচ্ছে সমাজ বাড়িতে। হ্যাঁ, পুরোটা হয়তো সেভাবে ভিডিও করতে পারিনি, কখনো ওর হাতে ফোন ছিল, কখনো আমার হাতে। তো ও যতটুকু পেরেছে করেছে, বাকি আমিও সেভাবে ভিডিও করতে পারিনি, একটা তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো দেখো, এই যে আমাদের ধামেশ্বর মহাপ্রভু, তোমরা একটু দেখে নাও, দর্শন করো। অনেক দূর দূরান্ত থেকে সবাই দর্শনার্থীরা আসে শুধু ওই মহাপ্রভুকে দর্শন করার জন্য। আর শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান যে নবদ্বীপ, এটা কিন্তু সকলেই পুরো পৃথিবী জুড়ে সবাই জানে। আর অনেক জায়গা থেকে লোকজন আসে, আর কৃষ্ণ ভক্ত তথা মানে মহাপ্রভুর ভক্তরা কিন্তু চারিদিকে রয়েছে। তোমরা তো জানোই, মানে বিশ্বের সব জায়গায় এখন মানে মহাপ্রভুর প্রচার সকলেই জানে, সকলেই নাম কীর্তন করে। ওখানেও দেখবে যে আমেরিকাতেও নাম কীর্তন চলে, ওখানেও স্কন রয়েছে। তো এগুলো নতুন করে কিছু আমার বলার নেই। চলে এসেছি এবার সমাজ বাড়িতে। তো সমাজ বাড়িতে এসেছি, এসে এবারে এখানে আরতি চলছিল, তো রাধাকৃষ্ণের আরতি হচ্ছিল। তো এই যে সখীমা আরতি করছেন, তো সখীমাকে বলো তো যে যিনি আরতি করেন ওনাকে এইরকম যে পোশাক, সখীমার পোশাক পরে কিন্তু আরতি করতে হয়, এর একটা মহিমা আছে, কাহিনী আছে। সব তো একটা ভিডিওতে ডিটেলস বলা যাবে না, বা আমার বলার মাধ্যমে কোনো ভুল ত্রুটিও হতে পারে, সেজন্য আমি অত ডিটেলস এখন তোমাদের বললাম না। যিনি সারা জীবন আরতি করতেন, মানে আমরা যেটা দেখে এসেছি প্রথম থেকে, তো ওনার নাম কিন্তু সখীমা, ঠিক আছে। তো এখন হয়তো ওনার প্রচুর মানে খুব বয়স হয়ে গেছে, তো উনি এখন হয়তো উনি আরতিটা করছেন না, ওনার জায়গায় আরেকজন মানে করছেন, আরেকজন বাবাজি, তো উনি ওরকম সেজে আরতি করছেন। তো এগুলো মানে সবাই দেখার জন্য একদম আগ্রহ নিয়ে আসে এখানে আরতি দর্শন করার জন্য। আমরাও যখন মাঝে মধ্যে আসি আরতি দর্শন করি। তো এই যে এবারে নিতাই গৌরকে দর্শন করিয়ে দিচ্ছি তোমাদের। এ দেখো সমাজবাড়ি নিতাই গৌর। তো নিতাই গৌরকে দেখলে একদম প্রাণটা জুড়িয়ে যায়। তো সব জায়গায় প্রদীপ দিচ্ছি আর তোমাদেরকে দর্শনও করাচ্ছি। জানি না তোমাদের এই ভিডিওটা কতটা কি ভালো লাগবে, কারণ আজকাল সকলের সবার রুচি তো সমান না, সবাই আবার স্পিরিচুয়াল ব্যাপারটা মানে ধার্মিক বিষয়গুলো বা ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা কীর্তন এগুলো অনেকেই হয়তো অনেক রকম চোখে নিতে পারে, বা সকলের মানে কি বলবো মেন্টালিটি সেম না। তো যাই হোক, সেটা আমি বলবো না, তো বিচার করার কোনো অধিকার আমার নেই। তো যাদের ভালো লাগবে অবশ্যই তারা দেখবে, ভিডিওতে পারলে একটা লাইক করবে। তো দেখো এবারে দাদামশাইকে আরতি করলাম। তো দাদামশাইয়ের মহিমা আমি আর মানে কি বলবো, কারণ ছোটো থেকে আমি দাদামশাইয়ের এতটাই ভক্ত, আর আমাদের দাদামশাই যে কতটা জাগ্রত সে আমাদের এখানে সকলেই জানে।
ওনার কাছে যদি কেউ মন থেকে কোনো কিছু এসে চান, উনি তাকে কিন্তু খালি হাতে ফেরান না। উনি সেইভাবেই কিন্তু জাগ্রত আমাদের দাদামশাইরা। আমি যে দাদামশাই, মানে আমাদের বাড়িতে দাদামশাইয়ের ফটো আছে, ছোটোবেলায় প্রচুর মালা দিয়েছি দাদামশাইকে যখন আমাদের বাড়িতে ফুল গাছ ছিল। কোনো কিছু সমস্যা হলে বা বাড়িতে কোনো কিছু মানে কোনো প্রবলেম, যখন কারোর শরীর টরীর খারাপ হয়েছে, আমার মনে আছে আমার মা পর্যন্ত এসে দাদামশাইয়ের কাছে এসে জানিয়েছে, উনি কিন্তু সেই কথাটা রেখেছেন। বা আমিও ছোটোবেলায় যেভাবে যা বলেছি ওনাকে প্রার্থনা করেছি, উনি সেটা রেখেছেন। সেই প্রার্থনা কিন্তু আমার পূরণ হয়েছে। সেটা আমার পরীক্ষা হোক বা কোনো টেস্ট দেবো বা কি বলবো, মানে তখন তো মানে এডুকেশনাল ব্যাপারটাই বেশি ইম্পর্টেন্ট ছিল, তো ওগুলো নিয়েই বলতাম ঠাকুরের কাছে। হয়ে গেছে। ওরা আসলে পড়তে বসেছিল, ওদের ম্যাম পড়াতে এসেছিলো, তো ওই সময় আমি বেরিয়ে এসেছি। তো এখন পড়াও কমপ্লিট হয়ে গেছে ওদের। তো মানে গোপালের যে পড়া হয়ে গেছে, ও গোপাল অমনি ফোন করেছে। তো এবারে দেখো এই যে ঠাকুর, এখন ঠাকুর তৈরি হচ্ছে, এখনও শেষের দিকে কাজ চলছে আর কি, সাজ এখনও বাকি আছে। তো আমাদের তো জানোই এখানে রাস উৎসবের ঠাকুর এইভাবেই তৈরি হয় প্রত্যেকটা মণ্ডপে। আমাদের এখানে কিন্তু এই রাসের সময় স্পেশালিটি হচ্ছে ঠাকুর বড় বড়, বিশাল বড় বড় হচ্ছে মানে ঠাকুর, তার সাথে লাইটিং। মানে প্যান্ডেলে কিন্তু অত মাহাত্ম্য পাবে না, প্যান্ডেলের অত শোভা অতটা খরচ করা হয় না। হ্যাঁ, কিছু কিছু জায়গায় হয়, অবশ্যই কিছু কিছু জায়গায় হয়, মানে আদারওয়াইজ আমাদের মূর্তিটাই হলো মেন, ঠাকুরের যে মূর্তিটা। তো রাসের মতো বড় বড় ঠাকুর কিন্তু তোমরা অন্য কোথাও দেখতে পাবে না। যারা এখানে রাস উৎসব এসে দেখেছো তারা নিশ্চয়ই জানবে। রাতের বেলা থেকে একদম সকালবেলায় আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর এই যে সকাল এখন বেজে গেছে 7:30টার মতোই বাজে। তো এই যে বোনকে নিয়ে আসলো রাসে, ও আসবে না বলেছিল, মানে ও প্ল্যান করেছিল প্রথমে আসবে না, মানে পুচকেটা ছোট তো। তো আর আমাদের এখানে রাসে তো একদম আমাদের বাড়ির সাথে, মানে বাড়ির গা লাগানো প্যান্ডেল হয় ঠাকুরের, প্রচণ্ড বাজনার আওয়াজ, গানের আওয়াজ, একটা হই হুল্লোড় থাকে। তো ওই আওয়াজগুলো ওর কীরকম কী অসুবিধা হয় না হয় সেজন্য ভেবেছিল আসবে না। তারপরে চিন্তা করলো, আরে এখানেও তো ছোটো ছোটো বাচ্চারা বড় হয়েছে, বা আরও তো অন্যান্য ছোটো ছোটো বাচ্চারা সব রয়েছে যারা ধরো এখানে থাকে, তাই না? তো তারা কি এই আওয়াজ বা এই বাজনা এই সমস্ত কিছুর মধ্যে নেই? তো সেটাও পরে চিন্তা করেছে। তারপরে বাড়িতেও কীর্তনাদি হয়, জোরে জোরে খোল করতালের আওয়াজ, তার মাঝখানে গিয়েও পুচকেটা রয়েছে, কোনো ও দেখেছে যে না কোনো অসুবিধে নেই। তো স্বাভাবিক মায়ের মনের মধ্যে একটা একটু চিন্তা থাকে, কি হয় না হয়, কি হবে না হবে। তো যাই হোক, সেটা এখন কেটে গেছে। তো বলছে না আমি আসবো, আমাকে বলবি এসে নিয়ে যেতে। আমিও বলতে সাহস পাইনি জোর করে যে না তুই আয়। আমিও চাইছিলাম যে ও নিজে থেকে আসুক। তো ওর আসা তো খুব ইচ্ছে, মানে রাসে আসবে না এরকমটা হতেই পারে না। তো সেই জন্যই ওকে নিয়ে আসলো এই এখন।
ওই 6:30টার সময় গেছিলো ওকে আনতে। সকাল সকাল একদম ঘুম থেকে উঠেই উঠেছে 5:30টায়। আমিও উঠে সমস্ত কাজ করে নিয়েছি, সব কাজ আমার কমপ্লিট। এখন আমি চা করব, ওদেরকে চা খেতে দেবো, তারপরে আমি আগে চা খাবো, তারপরে বাকি রান্নাবান্না চিন্তা করব। তো একদিকে খুব সকাল সকাল, অনেকটা সকালে আজকে কাজ হয়ে গেল।
তো এই যে বোনকে নিয়ে এসছে তো সকালবেলা একদম, ও ঢুকেছে 7:30। তো দেখো কি কি এনেছে, আসার সময় নিয়ে এসছে। এটা কি বিস্কিট এনেছে, ও ওই যে গোল গোল বিস্কিটটা হয় না, মিষ্টি, ভেতরে কি দেওয়া থাকে, তো সেই বিস্কিটটা এনেছে। পরে প্যাকেটটাকে খুলবো। তো আর এই যে কিছু সব বেকারির জিনিস এনেছে, ব্রেডও এনেছে। তো এই যে এই বিস্কিটটা এনেছে, আবার বেকারির সামনে দিয়ে এসছে, তো বেকারি থেকে সব নিয়ে এসছে। আর এই যে এটা এনেছে, এটা আবার ও ভালোবাসে, ছোটোবেলায় খেত, এটা এখনও ওর পছন্দ। আর এদিকে সব ব্রেড এনেছে, সব এই একটা করে এখন এই ব্রেডই নিয়ে আসলো, ঠিক আছে। তো এখন সবাইকে ব্রেড খেতে দেবো, ব্রেড বাটার কলা আছে। আর
তো এখানে ফুল নিয়ে এসেছে। প্রথমে আমি ভেবেছিলাম কি বোন মনে বাড়ির থেকে ফুল এনেছে, তারপরে শুনলাম যে না, এটা তোমাদের দাদা গ্যারেজ থেকে এই ফুলগুলো নিয়েছিল প্যাকেটে করে। পদ্ম ফুল নিয়েছে, সাথে মনে হয় সে কি বলে লঙ্কা জবা, সেটা আবার ওদের ওখান থেকে ওই রাস্তা গাছ ছিল সেখান থেকে নিয়ে এসছে। একটা তুলসী গাছ এনেছে রাস্তার ওখান থেকে। তো যাই হোক, এখানে চা দেখো হয়ে রেডি। তো এবারে ব্রেডগুলো সেকে ওদেরকে দিয়ে দেবো, ব্রেড বাটার মানে সেকে দেবো। আগে চা বিস্কিটটা খেয়ে নিই, তারপরে ব্রেড বাটার কলা এই সমস্ত কিছু খাওয়া হবে। আর বাচ্চাদেরকে আমি দিয়ে দিচ্ছি এখন ব্রেড বাটার আর কলা, এই যে। আর আজকে রান্নাবান্না কোনো কিছু আর শেয়ার করা হয়নি, একেবারে রান্নাবান্না সেরে দুপুরে খাবার থালাটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখিয়ে দেবো কি রান্না করেছি। এখানে দেখো বাঁধাকপি করেছি, এখানে মূলোর শাক করেছি আলু দিয়ে নারকোল দিয়ে, দারুণ টেস্ট হয়েছিল, কিচ্ছু আজকে শেয়ার করতে পারলাম না। আর ছিল ডাল করেছি, ভেজ ডাল, সাথে করেছি পনিরের তরকারি, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো এই যে এখন ওদের খেতে দিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি, মোটামুটি 1:15টার মধ্যে খেতে দিয়ে দিয়েছিলাম। আজকে আর 1:30 2টো করিনি, তো 1:15টার মধ্যে ওদের খেতে দিয়ে দিয়েছি। আসলে ওদের খিদেও পেয়ে গেছিলো, তো দেখলাম খেতে দিয়ে দিই, তো সকলকেই খেতে দিয়ে দিলাম। তো আর বাকি কি রান্না করেছি চলো দেখাচ্ছি। এখন তো ওদের খাবারটা বেড়ে দিয়েছি। আর ওরা সবাই এক জায়গায় হলে না বাচ্চাগুলো সব হাত দিয়ে খায়, মানে আমাকে আর খাইয়ে দিতে হয় না, না হলে গোপালকে কিন্তু খাইয়ে দিতে হয়। গোপাল বলে মা খাইয়ে দাও, তো একটু মানে বলে যখন আমি খাইয়ে দিই, আমারও সুবিধা খাইয়ে দিলে, আমারও মনে হয় যে না একদম ঠিকঠাকভাবে খাইয়ে দিলাম। আর খেতে বসলে অনেক ছড়িয়ে ছিটিয়ে ফেলে, গোপাল এখনও সেইভাবে গুছিয়ে খেতে পারে না। খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শেষ করে তারপরে সবাই বিশ্রাম করেছে। এখন সন্ধেবেলায় চলো দেখি মাধব কি করছে, ওর সামনে একটু এসেছি। ও প্রথম দিন আসলে একটু মুড অফ করে থাকবে, সবার কাছে যেতে চাইবে না, একটু কেমন একটা মন খারাপ মন খারাপ নিয়ে থাকে। তারপরে এত এক্সাইটমেন্ট দেখায়, তখন সত্যি মানে মনেই হয় না যে আগের দিনও এইভাবে ছিল।
মাধব এই যে দেখি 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 খেলেটা। এবার তোমাকে দেখাচ্ছি।
তো চলো, যে জিনিসটা আজকে আমার মানে ব্লগের হচ্ছে মেন আকর্ষণ, একটা হচ্ছে আমি গেছিলাম দামোদর মাসে প্রদীপ দান করতে, আর একটা হচ্ছে এই যে স্পেশাল জিনিসটা, যেটা কিন্তু তোমরা হয়তো সচরাচর কোথাও দেখতে পাবে না এরকমভাবে সামনাসামনি। এটা যদিও আমি এতটা ক্লোজ দাঁড়িয়ে নেই, অনেকটা দূরে আছি, আমি আমার ফোনের ক্যামেরার জন্য এত সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো আমাদের বাড়ির সাথে যে ঠাকুর তৈরি হচ্ছে, সেই ঠাকুরের এখন লাস্ট পর্যায়ে যে কাজ হয় সেই কাজ চলছে, এখনও চক্ষুদান চলছে, তারপরে সাথে এখনও মানে মাকে সাজানো হবে, রুদ্রাক্ষের মালা পরানো হবে, হাতে রুদ্রাক্ষের মালাগুলো যেরকম ব্রেসলেটের মতো দেয় না, হাতের রিস্টে দেওয়া হবে, আর্মসে দেওয়া হবে। আর এই যে মায়ের শাড়ির আঁচলে দেখো এখন লাল রঙের পাড় বসানো হচ্ছে। তো খুব ভালোভাবে তোমাদের অনেকটা ভালোভাবে দেখাতে পারছি, আমি নিজেও ভাবতে পারছি না কি করে এত সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি, কারণ যেখান থেকে আমি শ্যুট করছি না এখান থেকে এত সুন্দর আসার কথাই না। সবই হচ্ছে মানে আমার ফোনের, মানে কি বলবো, ক্রেডিট সব কিছু আমার ফোনের, আমার কিছুই না। তো যাই হোক, আমার খুব আনন্দ লাগছিলো ভিডিওটা যখন করছিলাম। আমি আমার হাজব্যান্ডকে দেখালাম, তোমাদের দাদাকে, ও বলছে তুমি দেখো, তোমাকে দিয়েছি, তুমি দেখো, তুমি খুশি হলেই আমি খুশি, তুমি তো প্রথমে বলছিলে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এখনও মায়ের সাজ কমপ্লিট হয়নি, এরপরে দেখাবো তোমাদের। আজকের মতো টাটা, রাধে রাধে।